আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, খুব ভালো ভালো কানেকশনের পায়রা আছে, দেখতে পাচ্ছেন। গিরিবাজ আছে, কিছু ম্যাটরাজও আছে, কালশিরা আছে, ফুলশিরা আছে, ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা এখান থেকে কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব ভালো ভালো পায়রা আছে। বাজির পায়রা আছে, একদম নিচে থেকে ভালো বাজির পায়রা আছে। কার যদি বাজে দেখতে ইচ্ছা হয় আমার কাছে আসবেন, বাজে দেখিয়ে দেবো, পায়রার কোনো অসুবিধা নেই খো। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, বাচ্চা আছে চারখানা, এর ভিতরে চারখানা বাচ্চা আছে, কালশিরার বাচ্চা আছে। দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি। এই যে কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয় বা এখান থেকে পায়রা বিক্রি করা হয়। এখান থেকে অনেক জায়গাতে পায়রা পার্সেলও করা হয়, সবাই জানেন যেখান থেকে পায়রা পার্সেল করা হয়। পায়রা অনেকে বিক্রি করা হয়, আগেও বিক্রি করেছি। এই যে দেখুন পায়রা, খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা অবশ্যই কালেক্ট করতে পারবেন পায়রাগুলো। এই যে পায়রা দেখতে পাচ্ছেন, খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা কোয়ালিটি দেখুন, বাজির পায়রাও আছে, নিচে থেকে বাজি ধরবে, কেউ উপরে বাজি দিবে। ম্যাটরাজও আছে কিছু, দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। কেউ চাইলে অবশ্যই নিতে পারেন পায়রাগুলো। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, পায়রা এখান থেকে অবশ্যই সেল করা হয়। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, ডিমে তারা আছে। এ পায়রাটা খুব ভালো বাজি, নর পায়রাটা নিচেই বাজি আছে, এ ঘরেও বাজি দেয় সময় সময়। এই যে পায়রা কোয়ালিটি দেখুন। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারবেন এখান থেকে। পায়রা পায়রা দেখুন, বিস্কুট কালারেরও পায়রা আছে এক পেয়ার, দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, খুব ভালো ভালো পায়রা আছে।